দুইটা কথা এটা অত্যন্ত জরুরি। এক নম্বর, উনি দাবি করছেন কলম দা যে কিতাব লেখে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, ফাজাইলে আমাল, আরও বাংলা আসামি যত লাইনের ধরনের কিতাব আছে, ধর্মীয় কিতাব, এই কলম দেয় লেখকের মধ্যে, কাগজের মধ্যে লেখে না, এই কলম কাগজের দ্বারা উনি বলছেন একবার না, 99 না, 100 বার আল্লাহর জাতের কিরা কাটতে কইছে। আমরা ভাষায় কেউ কিরা কাটা, আল্লাহর জাতের কসম খাইয়া শপথ খাইয়া কইছে কাগজ কলমের দানা ইসলাম প্রচার হয় নাই, আর বর্তমানে হইতেছে না, ভবিষ্যতে হবে না। একমাত্র ইসলাম প্রচার হবে একমাত্র যে তবলিগের দ্বারা, যে তবলিগ আমরা করতেছি। আমার ভাই, কাগজ কলমের দ্বারা ইসলাম প্রচার হয় না। উনি বলছেন একমাত্র বর্তমানে যে পাঁচ কাম ছয় উসুল ইলিয়াস রহমতুল্লাহ যে তবলিগ বার করছেন, এইটার দ্বারা ইসলাম বাচ্চা রয়েছে আর বাচ্চা থাকবো। মাদ্রাসার দ্বারা, হাফিজে মাদ্রাসা, খারিজে মাদ্রাসা, বানাত মাদ্রাসা, কোনো মাদ্রাসার দ্বারা আর কোনো কাগজ কলমের দ্বারা ইসলাম বাচ্চা রয়েছে না, ভবিষ্যতে বাচ্চা থাকবেও না। কসম, 100 বার কসম খায় কইলেন। অথচ ভাই, আমি কোরআনের দুই একটা আয়াত খালি পেশ করি, পারে আপনারা ফয়সালা দিবেন, সবই দিন ফয়সালা। ওনার এই যুক্তি উক্তি বা ওনার যারা ইসলাম সম্পর্কে চিন্তা তার কোন মতো শুদ্ধ। আল্লাহ পাক বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, 29 পারাত না? নুন, আল্লাহ পাক কসম খাইছে, নুন ওয়াল কলমের কসম খাই কইছেন, ওমা ইয়াসতুরুন, যে মানুষে লেখে। আল্লাহ কলমের কসম খাইছেন, আর যে কলম দেয় বই পুস্তক লেখা তাহরির, এই লিখনির কসম খায় কইছেন। এখন কোন আল্লাহ কসম খাইছেন কলমের, আর কলম দিয়ে যে লেখাটা হয় লিখনি, এইটার কসম খাইছেন। আল্লাহ ব্যাং আর হাফ আর কুচ্ছা এটা বস্তুতে কসম খাইব কি? বহুত আজিম শান বস্তুর দ্বারা কসম খাইব আল্লাহ। তো যে কলম দ্বারা কোরআনের তফসির লেখা হয়, হাদিসের ব্যাখ্যা লেখা হয়, মাসলা মাসের লেখা হয়, এমন লিখিত তাহরির এবং কলমের কসম খেলা বলছেন। তো এই আয়াতের মধ্যে কলম আর লেখা সাব্যস্ত হইল কিনা কন? জোরে কন। বোঝা গেল যে কলমের দ্বারা যে লেখনী কিতাব দ্বারা লেখা হইল, এইটার দ্বারা ইসলামের যথেষ্ট ফায়দা হচ্ছে, হইতেছে, হবে। আল্লাহ কোরআনে ক হয়, সাহাবে কসম ক হয় না। এখন আল্লাহর কথা বড় না সাহাবের কথা বড় হইব? জোরে কন। আল্লাহটা শুদ্ধ না সাহাবেরটা শুদ্ধ? যে আল্লাহটা শুদ্ধ তা কারটা ভুল হইব? সাহাবটা ভুল। এটা আয়াত পেশ করলাম, একটা ছোট্ট করে হাদিসের টুকরা পেশ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাইয়িদুল ইলমা বিল কিতাব। কি বলছেন? কাইয়িদুল ইলমা বিল কিতাব। বলছেন উম্মত, উম্মত, এ আমার উম্মতের দল, তোমরা কলম দিয়ে লিখে রাখো ইলম দ্বারে, কারণ ব্রেন শক্তি এই ইয়াদদাস্ত, শ্রবণ শক্তি, ব্রেন সবসময় ঠিক থাকে না। বুড়া হলে কমজোর হয়ে যা, আরও বয়স হলে কমজোর হয়ে যা। যা পড়ো তা লেখো, কিতাব তো নষ্ট হইতো না, ব্রেন কমজোর হয়ে যা। রসুল বলছেন কাইয়িদুল ইলমা, কয়েদ করা হয় বান্দা, যেমন ছাগল বান্ধি, গরু বান্ধি, এক দলে আপনার ঘোড়া বান্ধে, হাতি বান্ধে, জিঞ্জির দেয় ঠ্যাঙ্গ, এটা কয়েদ করা, হাতি বান্ধে ঠ্যাঙ্গ আর যাইতে পারতো না, এটা কয়েদ করা। নবীজি বলছেন তোমরা উস্তাদে যা পড়ায় এটা কলম দিয়ে কয়েদ করে লো, বান্ধে লো। অন কলম দিয়ে কই লিখবেন? পানিত, বালুত, ওয়ালো, কই লিখবেন? আল্লাহ নবী কইছে যে তোমরা কাইয়িদুল ইলমা বিল কিতাব, হাতি যাব বান্ধে জিঞ্জির দা কয়েদ করে, তুমি ইলিম রে কয়েদ করো, বান্ধ মানে না হেফাজত করো লেখিয়া। নবী কইছেন লেখবার লাগি, সাহেব কলে লেখলে ফায়দা নাই। ওখানে কথাটা নবীরটা শুদ্ধ না সাহেবটা শুদ্ধ? যে নবীরটা শুদ্ধ, তো ভুল কাটটা। আখেরি যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা তো সবাই জানেন। যালিকাল কিতাব, আল্লাহ পাক বলেছেন এই কিতাব, কিতাব মানে মকতুব, যারা লেখা হয়ে গেছে তারা কিতাব কয়। ভাই ফাজাইল আমাল এটা লেখা হয়েছে কিনা? কাফিয়া এটা লেখা হয়েছে কিনা? হেদায়েতুন নাহু লেখা হয়েছে কিনা? যে মানে বিভিন্ন সতর আর বিভিন্ন লাইনে একত্রিত করা হয় কাগজ, কিতাব বনে, এটা কিতাব। তা আল্লাহ কাছে জালিকি কিতাব, এই যে কিতাবগুলি যে লেখা হয়, এটা পানি দেয়া, রক্ত দেয়া, কি দিয়ে লেখা হয়? কালি দেয়া। কালি কের মধ্যে বানানি হয়? কলম। তা আল্লাহ তো কোরআন রেই কোয়া হয়েছে কিতাব, লিখিত, এটা লিখিত কিতাব। তো যদি কোরআন রেই লিখিত আর লেখার দ্বারাই এটা মঞ্জের আমের মধ্যে আসছে, এটা তো সবচেয়ে বড় দলিল যে কলমের দ্বারা ইসলামের ফায়দা হয়েছে, হয়ে গেছে, হইতেছে আর কিয়ামত পর্যন্ত হবে। কথা বুঝছেন? এইটা তো বোঝাইতে চাইতেছেন যে মাদ্রাসাওয়ালারা যত মাদ্রাসার লাইনে, যে যত লাইনে মেহনত করো, তোমাদের মেহনত বেকার, এটা দ্বারা ইসলামের কোনো ফায়দা হবে না। আমি যেটা বুঝছি পাঁচ কাম ছয় ছয়, এটাতে জীবন কাটাও, এটা দ্বারা ইসলাম বাঁচবো, এটি বোঝা পাইতেছেন। এখন মাদ্রাসার দরজা এই উক্তির দ্বারা, যুক্তির দ্বারা আরও বেশি বেশি খুলবে না বন্ধ হবে? বন্ধ হয়ে গেলে কি ভাই কিয়ামত বেশি খুব দেরিতে আসবে না খুব কম দিনের মধ্যে আসবে? জাহালত আম হয়ে যাবে। আর আখিরি কথা যেটা হলো বর্তমান দারুল দেওবন্দে ফতোয়া দিল, তা হলো উনি এক বুঝছে এক ধরনের ইসলাম, এই ইসলাম আর জগতে আজ পর্যন্ত কেউ বুঝছে না। উনি কইতেছেন এলিম শিখবার হতো মসজিদ, বাইরে এলিম শিখা সুন্নতের খেলাফ, ইমান বানাইবার হতো মসজিদ, বাইরে ইমান বানানো সুন্নতের খেলাফ, আমল বানাইবার হতো মসজিদ।
বাইরে আমল বানাবে, এটা সুন্নতের খেলাফ। উনি মসজিদ ছাড়া এলিম শিখাকে সুন্নতের পরিপন্থী বলছেন। এটা সাহাবায়ে কেরামের জীবনে পাওয়া যায় না, নবীর জীবনে পাওয়া যায় না। বুজুর্গর ভাইও, সাহাবারা বলে খালি মসজিদেই ইলিম শিখছেন, ইমান সাহাবারা মসজিদে বানাইছেন না, বানাইছেন, বাইরে বানাইছেন না। ইবাদত আর আমল মসজিদে করছেন। আমার ভাই, যদি সমস্ত ইমান মসজিদের মধ্যে সাহাবারা শিখছেন, আমি মৌলানা সাদ সাহেবকে আপনাদের পক্ষ হইতে একটা আমি কোশ্চেন করি, প্রশ্ন করি, 13 বৎসর যে মক্কায় মুকাররমাত মসজিদ ছিল না, খানায় কাবা ছিল ঠিক, কাফিরদের কবজাতে ছিল, এই 13 বৎসর সাহাবায়ে কেরাম ইমান শিখছেন কিনা? জোরে কোন, ইমান শিখছেন কিনা? মা হযরত সাদ সাহেব যদি সাহাবাকে ইমান শিখছেন, ওনারা তো মসজিদ বাহিরে শিখছেন, কি ওনাদের ইমান কি কমজোর? আরে কমজোর। আবু বকর সিদ্দিক ইমান কই বানাইছেন? মদিনাতে, মক্কাত। উমর ফারুক কই ইমান ইসলাম কবুল করছিলেন? ওসমান গনি, আলী হায়দার, ওনারা মক্কাতে করছিলেন। ওনাদের চাইতে ইমান আল্লাহর সান্দের তলে কিয়ামত পর্যন্ত আরও কারো হবে মজবুত? ওনারা তো মসজিদের বাহিরে ইমান হাসিল করছিলেন। এরপরে ওনাদের মতো বড় আলিম আরও কেউ ছিল না। ওনার এলিম তো মক্কাতে কামাই করছিলেন, আমল তো মক্কাতে বানাইছেন, মদিনাতে গিয়ে সারা পৃথিবীতে প্রচার করছেন। এইগুলি দ্বারা বোঝা গেল যে মসজিদের মধ্যে ইমান বানানো হয়, মসজিদের বাহিরে ইমান বানাইবার জায়গা, মসজিদের ভিতরে ইলিম শিক্ষা দেওয়ার জায়গা, মসজিদের বাহিরে ইলিম শিক্ষা দেওয়ার জায়গা, ইত্যাদি ইত্যাদি। এইগুলি সমস্ত কথা আসার পরে দারুল উলুম দেওবন্দ এখন পর্যন্ত কদম বাড়াইছে না, এখন পর্যন্ত কদম বাড়াইছে না ফতোয়ার দিকে। প্রথম একটা ওয়াফদ পাঠাইছেন আষ্টদুনিয়া দেওবন্দে, মৌলানা সাদ আপনার বিরুদ্ধে প্রায় 150 চিঠি আসছে, আপনার আপত্তিকর চিঠি, এই চিঠিগুলি পড়েন আর আপনি এই ভুলের থেকে আপনি সংশোধন হওয়ার রাস্তা খুঁজেন। এই চিঠিগুলি দৌড়ছে, বিশ্বাস করেন, দৌড়ছে ফাটছে ডাস্টবিনটা ফেলাইছে, দৌড়ছে ফাটছে ডাস্টবিনটা ফেলাইছে, কে মেরে খেলাফ সাজিশ হ্যায়, মেরে খেলাফ সাজিশ হ্যায়, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আর যারা দেখছে বহুত বড় মানুষের নাম, চিঠিটা ফাটছে না, ডাস্টবিনটা ফেলাইছে, কিন্তু 150 চিঠির মধ্যে প্রত্যেক উদ্দেশ্যে বলছেন একটা চিঠি খুলছে না, সব দোষের রাগে চিটছে ফাটছে, সব ডাস্টবিনটা ফেলাইছে, পড়ছেন না। এরপরে দারুল উলুম দেওবন্দের সৈয়দ আরশাদ মদনী সাহেব উনি নিজে আইছেন রমজান মাসের মধ্যে, আর মৌলানা সাদ সাহেবের শ্বশুর মৌলানা সালমান সাহেব সারুন মাদ্রাসার নাজিম তালিমার শিক্ষা সচিব ছিলেন, উনাকে নিলেন। আর মৌলানা সাদ সাহেব ওনার দুই পুত্র, এই পাঁচজন রুদ্ধদ্বার বৈঠক বসলেন। আরশাদ মদনী সাহেব জিজ্ঞাসা করলেন মদনী সাহেব, মৌলানা সাদ এই মানুষগুলো কেন চলে গেল এর থেকে, আপনার মরকজ থেকে? বললেন হুজুর এই দোষ, এই দোষ, এই দোষ, বহুত দোষ বললেন। বলেন ঠিক আছে, ইব্রাহিম দেউলা সাহেব আপনার দাদার আমল পাইছেন? বলে হ্যাঁ। আহমদ লা সাহেব, ইসমাইল সাহেব, আরও কয়েকজন নাম বললেন। দাদার আমল, আপনার পিতার আমল? বলে হ্যাঁ। আপনার আমলও বহুতটা। এই প্রায় 65 বছর হয়ে গেল, কারো 60 বছর হয়ে গেল, কারো 55 বছর হয়ে গেল, অতদিন দোষ ছিল না, এখন দোষী হয়ে গেল। জবাব দেন, আর জবাব নাই। বলছেন আমি একটা মশওয়ারা দিই, এক সিঁড়ি তলে আসেন। কয় সিঁড়ি? এক সিঁড়ি তলে আসেন। আপনি যেই সুরাত থেকে বাহির হয়েছেন এই সুরাত আবার আসেন, আর সকলে মিলিয়ে কাজ করেন, একা হইবেন না। কিন্তু তার কোনো উত্তর দিলেন না, সুকুত এখতিয়ার করলেন, উত্তর নাই, চলে গেলেন। মানুষ জিজ্ঞাসা, হযরত ক্যা হুয়া? উনি বললেন যে ভাই मौलाना साद के वालिद साहब जब इंतकाल कर गए थे वो बच्चे थे और बाप की तरफ से उनको तरबियत नहीं मिली, তরবিয়ত বাবার তরফ কিন্তু তরবিয়ত পাইছে না, এই জন্য উনি ওনার রায়ের উপরে কায়েম, আমাদের রায় গ্রহণ করলো না। বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসা মুফতি শফি আহমদ সাহেব, আরও বড় বড় পাকিস্তানের সমস্ত মানুষে ওনাকে জমাত জামাত আসিয়া চিঠির দ্বারা বুঝাইছেন, কারো বুঝল না। উনি বলে আমি যা বলছি তা সত্য বলছি, যা বলতে সত্য বলতেছি, আমি তো আল্লাহর তরফ থেকে বলি। কার তরফ থেকে বলি? এইগুলি ওনার ভাষণের মধ্যে আছে, আল্লাহর তরফ থেকে আমি যা বলি সত্য বলি আল্লাহর তরফ থেকে। যা হোক আমার ভাই, এরপরে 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 আপনার হাজি আব্দুল ওয়াহাব সাহেব পাকিস্তানের, উনি হরমান শরীফ মানে আপনার ফোন করলেন মক্কায় মুকাররমাত মদিনা মুনাওয়ারাত, যে আমরা ভারত বাংলাদেশ পাকিস্তান ফেইলার, আপনারা আসেন মৌলানা সাদ সাহেব কন্ট্রোল করেন, আর না উম্মত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। তখন মৌলানা সাদ সাহেব মক্কাত যেই খানদানও আর যেই মানে ঘরও থাকেন সমস্ত খরচা বহন করেন, উনার কাছে ফোন করলেন। মদিনাত যে খানদান উনিকা থাকেন আর ওই খানদানের মুরব্বীদেরকে ফোন করলেন। ওনারা বললেন সাদ সাহেব তো হজ আসবে, বলে হ্যাঁ, আমরা মোলাকাত করে অতি শীঘ্রই তার নিষ্পত্তির ব্যবস্থা করতেছি। তখন মৌলানা সাদ সাহেবের সঙ্গে মক্কা থেকে দুজন, মদিনা থেকে দুজন, এই চারজন আপনার মোলাকাত করে বললেন অতি শীঘ্রে আগুন নিবান, নিষ্পত্তি করেন, আপনার উপর বহুত অভিযোগ, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে আপনি খারিজ হয়ে যেতেছেন, আকাবিরদের পদাঙ্ক অনুসরণ থেকে আপনি খারিজ হয়ে যেতেছেন, তাড়াতাড়ি ডেট দেন। বলে ডেট আপনারা দেন। বলেন তুমি ডেট দাও, তোমার ডেট মধ্যে আমরা মক্কা থেকে যাব। উনি ডেট দিলেন 15 অক্টোবর 2016 তারিখ, 15 অক্টোবর 2016 তারিখ উনি ডেট দিলেন। এই ডেট মতে এই 15 অক্টোবর 2016 তারিখ এই কিতাবও এই সমস্ত ওয়াকারে লেখা আছে। আমি কিতাবটা খালি নামটা ধরাইলাম, আর অন্য কিছু বলতেছি না। যাই হোক, তো হ্যাঁ, 15 অক্টোবর 2016 তারিখে ডেট দিলেন। উনি আসলেন মক্কা থেকে দুজন, মদিনা থেকে দুজন। ওনার লগে বহুত লম্বা চড়া ওয়াকিয়া, মোটামুটি শেষ পর্যন্ত উনি কোনো পাত্তা দিলেন না আর বলছেন যে আপনারা যে কাজে আসছেন এটা হবে না, আমার এখানে ঠিকঠাক কাম চলতেছে, যদি পারেন যারা চলে গেছে ইব্রাহিম দেওলা সাহেব, আহমদ লাল সাহেব, আরও যারা বুজুর্গরা গেছে তাদেরকে আমার কাছে নিয়ে আসেন, এখানে জোড়া থেকে যান, আর বাকি অন্য কথা বলবেন না, ভালো দিকদার আছে। ধমকিদা দিলেন। এরপরে ওনারা অত্যন্ত ক্ষোভিত হইয়া ফাইভ স্টার হোটেল আগে থেকে ওনারা এখানে ছিলেন, ফাইভ স্টার হোটেলে গেলেন। এটা ঘটনা হয়েছে সকাল 9-10টার সময়। জহুরবাদ সিআইডি ব্রাঞ্চের পুলিশে 4টা ফটো দেখালেন, ইয়ে ছবি আপনাদের, ফটো আপনাদের, হ্যাঁ হ্যাঁ। তখন হুদপুস করা শুরু, কোথেকে আছেন, কী কথা, কী সমাচার। ম্যানেজারের লগে লগে ফোন করলেন সিআইডি ব্রাঞ্চের হেডের কাছে, আপনি কি পুলিশ পাঠাইছেন? বলে হ্যাঁ। কেন? বলে এইমাত্র মরকজ থেকে ফোন আসছে, আরব থেকে 4জন আত্মঘাতী সন্ত্রাসবাদী এখানে বলে লুকায় আছেন, এদেরকে অ্যারেস্ট করার জন্য, অ্যারেস্ট করার জন্য। এরপরে আমার বুজুর্গর ভাইও তাড়াতাড়ি জেনে তেনে তৎকাল টিকিট বানাইয়া এই জিম্মাদার হাজরাতা ওনাদেরকে ভারত থেকে আপনার বিদায় দিয়ে দিলেন। যাওয়ার সময় এই 4 পৃষ্ঠা জোড়া আরবিতে ওনারা এই পত্র লিখে হয়ে গেছেন ভারতের জমিনের সমস্ত মুসলমানদের খেদমতে, বিশেষ করে ওলামায়ে কেরামের খেদমতে, যে আপনাদের মৌলানা সাদ সাহেবে আমাদেরকে মক্কায় মুকাররমা আর মদিনায় মুনাওয়ারা থেকে ডেট দিয়া আনয়ন করিয়া আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে দিল, আল্লাহর তাওয়াক্কুল করে চলে যাই, বিবেচনা আপনারা করবেন। ওনারা গেছেন 17ই অক্টোবর 2016 তারিখ। যিনি চিঠি লিখছিলেন একজন নাম হলো গাসান আর একজন হলো ফাদিল। এই চিঠি আপনাদের খেদমতে বিবেচনার জন্য চলে গেলেন। এরপরে বুজুর্গ ভাইও, এরপরে দারুল উলুম দেওবন্দে এখন বলছে যে এখন মৌলানা সাদ সাহেবের যেগুলি বক্তব্য, উনি যদি নিজে নিজে থাকতো অসুবিধা ছিল না, ওনার বক্তব্যগুলি পৃথিবীর শেষ কোণে পৌঁছে যায়, এক এক ফর্দ, এক এক ব্যক্তির ভিতরে দেমাগে সব কথা ঢুকতেছে, ইসলামের বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা অতি শীঘ্রই ফতোয়া দায়ের করব। তা ওনার শ্বশুর মৌলানা সালমান সাহেব নাজিমে তালিমা সাহার মাদ্রাসা, তিনি বললেন, হযরত আমাকে 3টা দিনের সময় দেন, আমার জামাই তো শেষ বুঝটা দেয়া দিই। দারুল উলুম দেওবন্দ বলছে 3 দিন নেই, 3 মহিনে কা ওয়াক্ত দেয়া গিয়া হ্যায়। কত দিনের? 3 দিন না, 3 মাসের দিলাম। পরে মৌলানা সাদকে ডাকলেন সাহারানপুর শ্বশুর বাড়িতে, আর সাদ সাহেবের খানদানের যত বয়োজ্যেষ্ঠ মরবি ওলামা আরও যারা সাব্যস্ত সকলকে ডেকে বললেন, সাদকে বুঝান, 3 দিন পর্যন্ত যত লাইনের বুঝ, এগুলি তো বলতে পারি কিতাব আছে, কিতাব আমার তরফ থেকে একটা কথা বলতেছি না, প্রত্যেকটা কথার হাওয়ালা কিতাবের মধ্যে আছে। যাই হোক, পরে আমি দরকার হলে আমি চাইবেন হাওয়ালা দিয়ে দিব।
এরপরে আপনার 3 দিন পরে মাওলানা সাদ এটাই দিলেন, আমি যা বলছি শুদ্ধ, যা বলতে শুদ্ধ, আমি আমার সিদ্ধান্তের অলচর, অচল, অটল আর স্থির আছি, আমি লড়চড় করব না। এরপরে মাওলানা সাদ সাহেবের শ্বশুর নিজে আসেন দেওবন্দ আসে বললেন, হযরত মুফতি সাহেব আবুল কাসেম নোমানী সাহেব, আরশাদ মদনী সাহেবকে আমি হাত উঠিয়ে দিলাম, আমার জামাইকে বুঝাইয়া পারলাম না। এখন ইসলাম ধর্মের হেফাজত আর উম্মতের হেফাজতের জন্য ফতোয়া মতে কি হয় আপনার দেয়া দেন, আমাদের কোনো আপত্তি নাই। এরপরে আমার ভাই দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম আপনার এই 2016 সনের 23 নভেম্বর তারিখে এই প্রথম ফতোয়া দায়ের করেন দারুল উলুম দেওবন্দে। 2016 সনের প্রথম এই 23 নভেম্বর তারিখে এই দারুল উলুম দেওবন্দে এই ফতোয়া দায়ের করেন। এই ফতোয়ার মধ্যে 16 জনের সহি আরবিতে, এটার আমরা অনুবাদ করছি আসামিস্তে, এটা অনুবাদের মধ্যে আসামিস্তে 16 জনের নাম লেখা আছে। 1 নম্বর সহি আবুল কাসেম নোমানী সাহেব মুফতি হাবিবুর খায়রবি থাকিয়া মৌলানা আরশাদ বন্দি যেমন আঙ্গুল যেখানে ধরা, এটা মৌলানা আরশাদ বন্দিনের সহি। এই যে আঙ্গুলের মাথা যেখানে, এটা আরশাদ বন্দিন হিসাবে সহি। এই আরশাদ বন্দিন হিসাবে সহি করছেন। এই ফতোয়ার সারাংশ হলো মৌলানা সাদ সাহেব আহলু সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে যথেষ্ট সরে গেছেন, আর যেদিকে গতি করছেন এর সম্পূর্ণ জাহান্নামী রাস্তা, জাহান্নামী রাস্তা, পথভ্রষ্টতা, গুমরাহের রাস্তা। বাস এই ফতোয়া দিলেন 2023 16 সনের 23 নম্বর তারিখে। এই ফতোয়া দেওয়ার পরে মৌলানা সাদ সাহেব আরও আগের থেকে আরও মানে বিভ্রান্তিকর কথা বলা শুরু করছেন। তখন দারুল উলুম দেওবন্দে দ্বিতীয়বার 30 জানুয়ারি 2018 তারিখে এই ফতোয়াটা আবার দোহরাইছেন যে আমাদের 2016 সনে যে আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিলাম, এটা আমাদের অটুট, আমরা ফতোয়া উঠাইছি না, আমরা সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনি গুমরাহ হতেছেন। জি। এরপরে 2023 সনে আবার দারুল উলুম দেওবন্দে আবার এই ফতোয়াটা দোহরাইছেন। 2023 সনে 24 জুন তারিখে দারুল উলুম দেওবন্দে এই 27 পৃষ্ঠা ধরা ফতোয়া দিয়েছেন। এই 27 পৃষ্ঠা ধরে ফতোয়া দিয়েছেন। এই ফতোয়ার সর্বশেষে একটা লেখা আছে যে যারা আলিম না, আম জনগণ, ওনাদের জন্য মৌলানা সাদ সাহেবের বয়ান শোনা জায়েজ না, ওনার বয়ান প্রচার করা জায়েজ না, মোবাইল দা হোক আর দাওয়াত তবলিগে 3 দিন চিল্লা 3 চিল্লা কাজ করিয়া হোক, এ কোনো পদ্ধেই ওনার এই বিভ্রান্তিকর আপত্তিকর কথাগুলো দূরে সরানি জায়েজ না আর পৌঁছানো জায়েজ না। অবশেষে আমরা এই ফতোয়াগুলির আসামি তর্জমা করছি। এরপরে গিয়ে আমরা এই সমস্যা নিয়ে আমরা আসামের সমস্ত ওলামায়ে কেরামকে আহ্বান করলাম।
রূপহি থানা রোড মসজিদে যে এখন আমরা কোন রাস্তা ধরি কি করি, তখন আসামের প্রায় 3000 ওলামায়ে কেরাম সমবেত হয়েছিলেন। এই জোরের মধ্যে এই 115 জন আসামের ওলামা, এই ওলামারা ওনারা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছেন যে মৌলানা সাহেব সাহেবের বিভ্রান্তিকর কথার পরে ওনার অনুসরণ করা জায়েজ না, ওনার অনুসরণ করা জায়েজ না, ওনারে আমির মানা জায়েজ না, ওনারে পীর মানা জায়েজ না, ওনারকে দিনের রাহবর মানা জায়েজ না। উনি যেহেতু বিভ্রান্তকর হয়ে গেছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে উনি সরে গেছেন, একজন পথভ্রষ্ট মানুষকে পীর মানা জায়েজ না, পথভ্রষ্ট মানুষকে আমির মানা জায়েজ না, জিম্মাদার মানা জায়েজ না। এই ঘোষণা আসামের 115 জন ওলামায়ে কেরামে দিলেন। এই ঘোষণার মধ্যে সর্বপ্রথম আমাদের আমির শরীয়ত হযরত মাওলানা ইয়াহিয়া সাহেবের মাদ্রাসার যে আপনার প্রথম মুফতি আজম মুফতি শব্বির আহমদ সাহেব, ওনার 1 নম্বর শহীদা ওনারই আছে। বাসকান্দি মাদ্রাসার শেখুল হাদিস মাওলানা আলিমুদ্দিন কাসমি সাহেব, ওনারও সহি আছে। এইভাবেই মুফতি ইব্রাহিম খলিলুল্লাহ মায়াঙ্গের ওনারও সহি আছে। এটার মধ্যে আমারও সহি আছে। এটার মধ্যে আপনার এই মুফতি সুফিয়ান আবু সুফিয়ান করিমগঞ্জ টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস, ওনারও সহি আছে। মুফতি হুসেন আহমদ হাম্মাদ এই পীরবাজার, ওনারও সহি আছে। এইভাবেই আপনার জয়নগর মাদ্রাসার মুফতি শামীম সাহেব আর হেড মাওলানা তৈয়ব রহমান সাহেব ওনার সহি করে দিয়েছেন। এই বিভিন্ন মাদ্রাসায় দিয়েছেন। এইদিকে আপনার এই শালমারা মাদ্রাসার হুজুরার সহি আছে, এইভাবে কচুয়া মাদ্রাসার সহি আছে, রাজালি মাদ্রাসার সহি আছে, বেচামারি মাদ্রাসার সহি আছে। এভাবেই আপনার পর্বমুডি মাদ্রাসার প্রায় 6-7 জনের সহি আছে, ময়রাবাড়ি মাদ্রাসার মুফতি মতলুব রহমানের সহি আছে। একদম সমস্ত আসামের আমাদের বর্তমান 24টা জেলায় কাজ চলতেছে। এই 24টা জেলার যারা বরেণ্য ওলামা মুফতিয়ানে কারাম আর বানাত মাদ্রাসার ওনার আপনার মনে করেন মধ্যে সহি আছে নাকি, এভাবেই বানাত মাদ্রাসা যত শেখুল হাদিস ওনাদের সহি আছে। এটা কিতাব কয়েকটা লই আছি, দরকার হলে নেবেন ইনশাল্লাহ। এরপরে সর্বশেষে আজকে থেকে মাত্র এই 4-5 দিন আগে আপনার সমস্ত ভারতের 4টা স্টেট, একটা বোম্বাই, মহারাষ্ট্রের, তামিলনাড়ু, হায়দ্রাবাদ এবং কর্ণাটক, এই ওনারা দারুল উলুম দেওবন্দের ওনারা আবার মজলিস শুরার মেম্বার সদস্য, ওনারা একটা ফতোয়া দিচ্ছেন। এই ফতোয়ার শেষ লাইনটা খালি পড়ে দিতেছি, মেহরবানি করে শেষ লাইন একটু শুনবেন। বলছেন লেহাজা, এই সমস্ত কথার উপর বলতেছেন লেহাজা ये शख्स अपने जहन और दिमाग की क़ुव्वत से कुरान और अहादीस के मतालिब इख्तियार करता है। এই মৌলানা সাহেব সাহেব নিজের ব্রেন এবং আকল থেকে কোরআনের ব্যাখ্যা করে और मनपसंद तफसीर करता है। वो कुरान और अहादीस के मानी के तहरीफ के दर पे हैं और बदतरीन किस्म का गुमराह है और फरमान नबी सल्लल्लाहु अलैहि वसल्लम दल्लो अदल्लो का सही मिस्दाक है। ऐसे शख्स के बयानात सुनना जायज़ नहीं है। अच्छा, जानते उसके इज्तिमा में शिरकत से मुकम्मल एहतियात किया जाए। এই ভারতের সমস্ত ওলামার আজকে এক সপ্তাহে বলছেন মৌলানা সাদ সাহেব খুব খারাপ ধরনের গুমরা হয়েছে। আগে গেছেন গুমরা, এখন খারাপ ধরনের গুমরা কইছেন। গতিকে ওনার বয়ান কারোর জন্য শোনা জায়েজ না এবং ওনার যত ইজতেমা হবে পাড়াপক্ষ ইজতেমা যাইতে লাগে না, ইজতেমা থেকে সবই সতর্ক থাকবার জন্য বলছেন। ऐसे शख्स से बारात का इजहार करना हर आलिम की जिम्मेदारी है। আর উনি যে ভুল রাস্তার মধ্যে আছেন, হ্যাঁ, এই কথাটা স্বীকার করতে লাগে সমস্ত ওলামাই কেরামে, ওলামাদের কেরামের দায়িত্ব। उसी तरह उलमा और वो समझदार लोग जो मौलवी साद की कम राह की बातों को गलत मानने के बावजूद अलल बसीरत उनके साथ खड़े हैं। বলছেন যে যে সমস্ত ওলামাই কেরাম, ভালো করে শুনবে আখেরি কথা, যে সমস্ত ওলামাই কেরাম হুজুরের জবাব দেখালতাছি, আর ওই সমস্ত মানুষ যারা মৌলানা সাদ সাহেব যে গুমরা পথভ্রষ্ট কোরআন হাদিসে ভুল ব্যাখ্যা করে ভালো করে জানছে, দুইটা কথা কইছেন। ওলামা যারা এই কথা জানে যে মৌলানা সাদ সাহেব ভুল করতেছে, এবং ওই সমস্ত জনগণ যারা জানে মৌলানা সাদ সাহেব নিশ্চয়ই ভুল করতেছে, এর পরেও যদি সাদ সাহেবের সাথ দেয়, এই সমস্ত ওলামা যেভাবে সাদ সাহেব পাক্কা গুমরা, ওলামাও গুমরা, এই ফতোয়া দিয়ে দিয়েছেন। কারণ বিশ্ব আমিরকে যদি পাক্কা গুমরা ফতোয়া দিয়েছে ভারতের ওলামারা, উনার চেয়ে শুরু শুরু আলিম যারা লগে আছে উনারা কি শুরু গুমরা? যদি এই ফিরে পাক্কা গুমরা তো মুরিদ কি শুরু গুমরা নাকি? যদি পীর গুমরা হয় তো মুরিদ, পীর যদি ভুলের মধ্যে মুরিদ। এই ফটো আমি দিছি না, ভারতের উলামারা দিছেন। ভারতের উলামারা বলছে মৌলানা সাহেব সাহেবের এই বিভ্রান্তিকর কথা জানার পরেও যে সমস্ত ওলামা সাদ সাহেবের সঙ্গে আছে, সাদ সাহেব যেমন গুমরা হে আলিমরি তেমনই গুমরা। এবং জনগণের মধ্যে যেনারা ভালো করে জানছে, জানার পরেও সাদ সাহেব আগে থেকে আসি লাগিয়ে আসি, পুরানা সাথে আগে থেকে করে আসি, মহাব্বত ছাড়তারি না, বংশের কথা ইজ্জত যাইব, সম্মান যাইব, আগের থেকে আসি, পথ যাইব, মোটামুটি সাদ সাহেবের লগে আসি, সাদ সাহেব ওনারাও গুমরা। এই ফতোয়াটা আপনার বোম্বাইয়ের মুফতি সাহেবরা দিছেন, কাশ্মীরের মুফতি সাহেবরা দিছেন, মহারাষ্ট্রের মুফতি সাহেবরা দিছেন, কর্ণাটকের মুফতি সাহেবরা দিছেন, হায়দ্রাবাদের মুফতি সাহেবরা দিছেন, প্রত্যেকে শিল মোহর মারিয়া দেয়া দিছেন। এই জন্য হযরত ওলামায়ে কেরাম, আমি বক্তব্য শেষ করলাম।
আপনাদের খেদমতে নবীজির একটা হাদিস শুনে আমি যাইতেছি। রসুল বলছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা তাহরিফাল গালিন ও ইনতিহাল আল মুবতিলিন ও তাবিল আল জাহিলিন। বলছেন এক সময় আখিরি জামানাত আমার এই ইলম অর্থাৎ এই হাদিস আর কোরআনের এক দলে ভুল ব্যাখ্যা করবে, বিভ্রান্তকর তফসির করবে আর মানুষকে ভুল বুঝাইবে ইসলাম। এই সময় ওলামায়ে কেরামের জিম্মেদার রসুল বলছেন, যারা অপব্যাখ্যা করে তোমরা জনগণের সামনে শুদ্ধ ব্যাখ্যা করো, যারা ভুল ফতোয়া দেয় তোমরা শুদ্ধ ফতোয়া দাও, যারা ভুল রাস্তা দেখায় তোমরা শুদ্ধ রাস্তা দেখাও। এজন্য হযরত ওলামায়ে কেরাম, আমি দুই হাতে অনুরোধ করে আপনাদের বলতেছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটা কথা আপনাদের খেদমতে আমি জোর হাতে অনুরোধ করে যাইতেছি, আলিম হিসেবে বলেন, শাহ সাহেব ভুলের মধ্যে আছেন, শাহ সাহেবের রাস্তা ভুলের রাস্তা, শাহ সাহেব ভুলের মধ্যে আছেন, উনি তওবা না করা পর্যন্ত ওনার সঙ্গ দেওয়া জায়েজ না। এতটুকু খালি বলেন আপনি, এই কথাতে আওয়াজ দেওয়া আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। যদি এই দায়িত্ব আদায় না করেন, কিয়ামতের ময়দানে রাসূল বলেন, কিয়ামতের ময়দানে রাসূল বলেন, এই সময় ওলামায়ে কেরামের জিহ্বাতে আগুনের লোহা দিয়ে তার জিহ্বা তালা লাগানো হবে, লাগাম লাগানো হবে, কথা বলতে পারবে না। এই জন্য হযরত ওলামায়ে কেরাম তাওয়াক্কুল আল্লাহর উপর করিয়া আপনার সিনার মধ্যে নবীদের ইলমের রোশনি আছে, খালি এই কথাটা বলেন কমসে কম যে সাদ সাহেব ভুলের মধ্যে আছেন, উনি আহলে সুন্নাত জামাত, যারা নাজাতের রাস্তা জান্নাতের রাস্তা সেই রাস্তাতে সরে গেছেন। গতিকে তামাম জগতের মানুষ উনি শুদ্ধ না হওয়া পর্যন্ত তার অনুসরণ করবেন না, খালি এতটুকু আওয়াজ দেন। এরপরে আপনারা সবাই পড়ান, ইমামতি করেন, মাদ্রাসা পড়ান, এর থেকে এক ঘন্টা আধা ঘন্টা মাত্র বেশি যাইতেছি না। মানুষের কাছে একটু কথাটা বয়ান করেন, জামাত আসলে আধা ঘন্টার সময় জামাত একটু কথাটা বলে, একটু বলেন, একটু কেরাত একটু শুদ্ধ করায় দেন, একটু খা খবর লন, অতটুকু করেন কমসে কম। জামাতের লগে এই খাতির তাওয়ার খালি করেন। আরও যদি সময় আছে তো এক দুপুর লাগাই দেন, আরও সময় আছে একদিন লাগাই দেন, দেড় দিন তিন দিন লাগাই দেন। যে অতটুকু সময় নাই আপনার মাদ্রাসাকে মাত্র আধা ঘন্টা ফারিক করিয়া যদি জমাত আসে জমাতের সঙ্গে বসেন, একটু খা খবর লন, দুইটা একটা সূরা শিক্ষা দেন কমসে কম, এই নিয়ে তো কমসে কম পারবো। কি কোন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কি কোন ইনশাআল্লাহ। যত জিম্মেদার ভাই সকল, আল্লাহ কি বাস্তে আমি প্রথম একটা আপত্তি রাখছিলাম, নিরপেক্ষ ভূমিকাতে বসবেন। যদি কথা বুঝে আসে যদি আল্লাহর একটু সাক্ষী রেখে কইতেন যে ইনশাআল্লাহ আমি কথা বুঝছি, খালি দেখতাম কে কে বুঝছেন ভাই, সবই বুঝছেন। এখন আল্লাহরে আরেকটু সাক্ষী রেখে এখন যে ইনশাআল্লাহ এখন আমি দারুল উলুম দেওবন্দের লগে থাকবাম না মৌলানা সাহেবের লগে থাকবাম? কে দারুল উলুম দেওবন্দের লগে থাকবাম ইনশাআল্লাহ। দারুল উলুম দেওবন্দের লগে থাকিয়া জি মা
যেখানে আমরা আছি সেখানে বলেন, দারুল উলুম যেখানে আমরা আছি সেখানে, দারুল উলুম যেখানে, দারুল উলুম যেখানে।